হ্যালো এভরিওয়ান, আজকে আবারও আপনাদের মাঝে চলে এসেছি অসম্ভব মজাদার একটি Dessert আইটেম নিয়ে, যেটি তৈরি করতে লাগবে মাত্র দুইটি উপকরণ। একটি হচ্ছে পাকা আম, অন্যটি সাবুদানা। এই ডেজার্টটি তৈরি করার জন্য প্রথমেই আমি একটি প্যানে নিয়ে নিচ্ছি হাফ লিটার পরিমাণ তরল দুধ। এখন অপেক্ষা করছি দুধে বলক চলে আসা পর্যন্ত। দুধে যখন বলক চলে আসবে এটিকে জাল করে আমরা রিডিউস করে নিব এবং আজকে আমরা হাফ লিটার পরিমাণ দুধকে জাল করে 2 কাপ পরিমাণ দুধ করে নিব। দুধ জাল হতে হতে অন্যদিকে আমরা আমটাকে প্রসেস করে নিই। এখানেই আমাদের লাগছে একটি পাকা আম। চেষ্টা করবেন আমটি যেন পুরোপুরি পাকা হয় এবং আমটা যত পরিমাণ মিষ্টি হবে এই ডেজার্টটি খেতে ততই বেশি ভালো লাগবে। এখন আমি একটি ছুরির সাহায্যে আমটিকে এভাবে কেটে নিচ্ছি এবং আমের মধ্যে লম্বা লম্বা করে দাগ কেটে নিব। একইভাবে অন্য পাশ থেকেও লম্বা লম্বা করে দাগ কেটে আমি আমের মধ্যে একটা কিউব শেপ তৈরি করার চেষ্টা করেছি। এতে করে আমগুলো ছাড়াতে খুবই সুবিধা হবে। আপনারা আপনাদের সুবিধা মতো আমগুলোকে এভাবে ছাড়িয়ে নেবেন। এখন আমি একটি ব্লেন্ডারের জায়গায় আমগুলোকে নিয়ে নিচ্ছি। এভাবে পুরোটা আম আমি ব্লেন্ডারের জগে নিয়ে নিয়েছি এবং একটি স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। আমি কিন্তু এখানে কোনো প্রকারের পানি ব্যবহার করিনি। আপনারাও চেষ্টা করবেন পানি ছাড়া আমটাকে ব্লেন্ড করে নেওয়ার জন্য। অন্যদিকে দুধটা জাল হয়ে প্রায় 2 কাপের মতো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এখানে অ্যাড করে নিব 2 টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার। আমি একটি বাটিতে 2 টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার অল্প একটু পানি দিয়ে গুলিয়ে রেখেছিলাম, এটি আমি এই দুধের মধ্যে দিয়ে দিলাম। এরপর আমরা ব্যবহার করছি স্বাদ মতো চিনি। আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ চিনি ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো কমিয়ে বা বাড়িয়ে ব্যবহার করতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি আমের সেই স্মুথ পেস্ট। দুধের মধ্যে আমের মিশ্রণটি অ্যাড করে কিছুক্ষণ ভালোভাবে জাল করে এটাকে নামিয়ে নিতে হবে। দুধের মিশ্রণটি কিন্তু একদম রেডি। এ পর্যায়ে আমি এটিকে চুলা থেকে নামিয়ে একটি বাটিতে ঢেলে নিচ্ছি এবং এটিকে ঠান্ডা করে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিচ্ছি 1 ঘন্টার জন্য। অন্যদিকে আমি একটি প্যানে কিছুটা পানি গরম করে নিয়েছি এবং পানিতে বলক চলে আসলে এতে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ সাবুদানা।
এবার এই সাবুদানাটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত সাবুদানাটা সিদ্ধ হচ্ছে আমরা এটিকে রান্না করে নিব। এবং এটা সিদ্ধ হয়েছে কিনা বোঝার জন্য আমাদেরকে দেখতে হবে এটি এরকম স্বচ্ছ হয়েছে কিনা। যখনই সাবুদানাটা এরকম স্বচ্ছ হয়ে যাবে তখনই বুঝে নিতে হবে এটি একদম রেডি। এবার একটি ছাঁকনিতে এটাকে ঢেলে নিতে হবে এবং পানিটা ঝরিয়ে নিতে হবে। পানিটা ঝরে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ঠান্ডা পানি। ঠান্ডা পানি দেওয়ার জন্য এই সাবুদানাটা একদম ঝরঝরে থাকবে এবং একটির সাথে একটি লেগে যাবে না। এবার ডেজার্টটি পরিবেশন করার পালা। একটি বাটিতে এই সাবুদানাগুলো নিয়ে নিতে হবে এবং সাবুদানাগুলো নেওয়া হয়ে গেলে এর মধ্যে ঢেলে দিতে হবে সেই আম ও দুধের ঠান্ডা ঠান্ডা মিশ্রণ। এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি কিউব করে কেটে রাখা কিছু আম। এ পর্যায়ে এটি কিন্তু খাওয়ার জন্য একদম রেডি। আপনারা চাইলে এটি এ পর্যায়ে পরিবেশন করতে পারেন অথবা আরও কিছুক্ষণ সময় ফ্রিজে রাখার পর পরিবেশন করতে পারেন। আমি আজকে এর উপর দিয়ে কিছুটা পরিমাণ কাঠবাদাম কুচি এবং কিশমিশ দিয়ে পরিবেশন করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো বাদাম দিতে পারেন। এই ডেজার্টটি খেতে যেমন মজাদার, এটি কিন্তু খুবই হেলদি। এই পাকা আমের সিজনে আপনারা অবশ্যই এটি বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন এবং আমাকে কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।